এটা কি মাছ ধরছেন?
এটা রুই মাছ,
রুই মাছ। কয় কেজি হবে মাছটা?
আট কেজি, সাত আট কেজি।
সাত আট কেজি ওজনের মাছ হবে আর কি। পাশে যে দেখছেন ইনি আমাদের একজন সফল মাছ চাষি, দুশো বিঘার মতো মাছ চাষ করে নিজেই, একজন ফিডের ডিলার, একটা মেডিসিনের ডিলার।
কুমিল্লা, সিলেট, তারপরে হচ্ছে বগুড়াতে যে বড় বড় মেলাগুলা হয়, অর্থাৎ বাংলাদেশের বড় বড় যত মেলা আছে সব মেলায় আমরা মাছগুলা বিক্রি করে থাকি। মাছ চাষে কখনো নিম্নমানের খাবার এবং নিম্নমানের মেডিসিন ইউজ করবেন না।
সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটা আজকে উপভোগ করতেছেন তাদের সকলকে এই শীতের শুভেচ্ছা জানিয়ে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা আজকে দুই হাজার ছাব্বিশ সালের বছরের শুরুতে আমরা নাটোর থেকে আট কিলোমিটার দক্ষিণে লক্ষ্মীপুর গ্রাম, এই গ্রামে আমরা একটা পুকুরে মাছের একটা ডেমো ট্রায়াল করেছিলাম। এই এখানে মাছ আজকে হারভেস্টিং চলছে। সেখানে আজকে আপনাদের সামনে সরজমিনে আমরা মাছ সহ চাষি সহ আমরা কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব, কিভাবে আমরা এত বড় মাছ করতে সক্ষম হলাম এই কথাগুলি জানতে পারবেন। ইতিপূর্বে একটা কথা বলি, আমরা এর আগে আপনারা ভিডিও দেখেছেন আমাদের, এই ভিডিওগুলোতে আমরা আগে মাছের প্যাকেজ করেছিলাম আপনার রেপিড গ্রো বায়োজাইম সরফরাল খাওয়ানোর মাধ্যমে। কিন্তু এই জিনিসটা খাওয়াতে আমাদের একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। যখন আমরা এটা পুকুরে ইউজ করি, খাবারের সঙ্গে মাকে পুকুরে দেওয়া হয়, তখন এখানে দেখা যায় ষাট পার্সেন্ট মেডিসিন পানির সঙ্গে চলে যায়, মাছ সম্পূর্ণটা ভক্ষণ করতে পারে না। যার জন্য তাছাড়া চাষিদের কমপ্লেন, যারা পুকুরে খাবারের দায়িত্বে থাকে তাদের কমপ্লেন, এগুলো মাখামাখি করতে অনেক ঝামেলা, হাত লেগে যায়, তারা পারে না। আমরা অনেক রিসার্চ করে আপনাদের সামনে একটা শর্ট প্যাকেজ নিয়ে এই ডেমো ট্রায়ালটা করেছি। আজকে আজিজ ভাইয়ের পুকুরে, আমার পাশে যে খামারি দেখছেন ওনার নাম আজিজ ভাই, ওনার পুকুরে আমরা একটা শর্ট প্যাকেজ করেছি। প্যাকেজটা হলো ভিভা সয়েল। হুম ভিভা সয়েল আমাদের একটা প্রোবায়োটিক্স, এটার উপাদান হচ্ছে বেসিলাস গ্রুপের ব্যাকটেরিয়া, এছাড়া আছে সি ব্যাক মিনারেল, আর তাছাড়া এর সঙ্গে আছে আমাদের বুলুমিক্স ও গ্রিন ওয়াটার, যা জুপ্লাঙ্কটন ও ফাইটোপ্লাঙ্কটন প্রচুর পরিমাণ পুকুরের মধ্যে তৈরি করে এবং মাছের জুপ্লাঙ্কটন ও ফাইটোপ্লাঙ্কটনের ঘাটতি পূরণ করতে সক্ষম হয়। এই প্যাকেজ দিয়ে আমরা এই মাছটা আজকে দীর্ঘ দশ মাস এখানে পালন করলাম। মাছটা সাড়ে এক কেজি পালন করার পরে তার মধ্যে আমরা এক মাস বাদ দেবো, যদি শীতের এক মাস ব্যাকআপ পড়ে গেছে। আজকে আপনার এখানে বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে মাছটা আমরা হারভেস্টিং করতেছি, মাছটা তুলতেছি। আমরা এই কথাগুলো আমরা চাষি ভাইয়ের কাছ থেকে শুনবো, এই মাছগুলা কিভাবে করা সম্ভব হলো।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছি পুকুরে, বড় পুকুরে। এটা হচ্ছে নাটোর সদরে আজিজ ভাইয়ের মৎস্য চাষি। উনি পুকুর চাষ করে থাকে এবং বড় বড় সাইজের মাছ চাষ করে থাকে। বড় বড় মাছ এগুলা আপনার কিভাবে হয় আমরা এই বিষয় নিয়ে আজিজ ভাইয়ের কাছ থেকে শুনবো সরাসরি, পুকুর খামারির কাছ থেকে। আর এখানে কোম্পানির প্রতিনিধি আছে যিনি যাদের মেডিসিন মাছের জন্য ব্যবহার করে থাকে। আসলে এত বড় বড় মাছ, পাঁচ কেজি ছয় কেজি মাছ ওজন হয় কিভাবে, এক বছরে সম্ভব কি, কেমনে হয়, অনেকের প্রশ্ন থাকে। আমরা এই নিয়ে বিস্তারিত আজকে কথা বলবো। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আব্দুল আজিজ, আমার বাড়ি লক্ষ্মীপুর, নাটোর জেলার নাটোর সদর থেকে আট কিলোমিটার পূর্ব সাইডে আমার বাসা। এটা লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন। তা আমি মাছ যে সময় ছাড়ছি আর কি, এটা ফিশটেকেরই জিনিস মেডিসিন আমি ব্যবহার করি। সেটা হলো আপনার ভিভোসল, গ্যাসনিক্স ওয়াই এবং জিওলাইট, ইকোটক্সিন। তারপরে পুকুরে ধরেন এরোটর আছে, এনডিবি থেকে দিছে। আর ফিট খাওয়াচ্ছি নিউ হোপ।
আচ্ছা, আপনি এই মাছ যখন ছাড়েন কত কেজি ওজনের মাছ ছাড়ছিলেন পুকুরে?
এখন
আমি ছাড়ছিলাম মাছগুলি সব কেজি আর কি, কেজির একটু উপরে এক কেজি এই সাইজের মাছ ছাড়ছি।
এভারেজ এক কেজি করে মানে।
আজকে মাছের বয়স কতদিন যেগুলা হারভেস্ট করতেছে আপনার?
মাছের বয়স দশ মাস, কিন্তু মাছ ছাড়ার পরে শীতে ছাড়ছিলাম তো ওই সময় মাছের এক মাস খাওয়া বন্ধ রাখছিলাম।
এত বড় মাছ হওয়ার রহস্যটা কি?
এখন এই ফিড ও ভালো এবং যে মেডিসিন গুলি ব্যবহার করি ফিশটেকের, প্রত্যেকটা মেডিসিনের দামও বেশি, মানে কাজও বেশি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন করি, আপনি গ্যাসোনেক্স প্লাস ওয়াই ব্যবহার করেছেন পুকুরে অ্যামোনিয়া গ্যাস, আদার্স অন্যান্য ক্ষতিকারক গ্যাস নিষ্কাশনের জন্য ব্যবহার করেছেন, আলহামদুলিল্লাহ ভালো। জিরো ব্যবহার করেছেন পানির পিএইচ এর মান ভালো রাখার জন্য, এটা ভালো সঙ্গে। কিন্তু এই মাছটা বড় করার জন্য যে প্যাকেজটা আপনাকে আমরা দিয়েছিলাম, এটা হলো ব্লুমিক্স গ্রিন ওয়াটার ভিভোসেল।
গ্রিন ওয়াটার
এটা আপনি রেগুলার কন্টিনিউ কয়দিন পর পর পুকুরে ইউজ করেছেন, আমরা এটা জানতে চাচ্ছি আপনার কাছে।
এটা আমার প্রতি মাসে মানে পঁচিশ দিনের ভিতরে একবার করে ইউজ করছি।
পঁচিশ দিন পঁচিশ দিনের মধ্যে একবার করে ব্যবহার করছেন।
ও হ্যাঁ, মাসে মানে পঁচিশ দিন যাইতে, যেহেতু বড় মাছ
আর অন্য কোনো তো কিছু খাবার নেই, অন্য কোনো মেডিসিন তো এখানে খাবার নেই, আর শুধুমাত্র এখানে আর এই নিউ কোম্পানির ফিটটা চলছে আর কি।
না অন্য। হ্যাঁ ফিটটা, হ্যাঁ ডুবা ফিট।
হ্যাঁ, আর আপনাকে বলা হয়েছিল এই প্যাকেজ শুরু করার আগে যে আমরা এই পরিমাণ মাছ প্রোডাকশন করতে সম্ভব, ফিশটেক বিডি লিমিটেড খামারিদের সেবা নিয়োজিত থাকে এবং তারা পুকুরে মানে আপনার পুকুরে মাছ প্রোডাকশন করে আপনাকে দেখা দিতে ইচ্ছুক, এই মর্মে আপনার কাছে আমরা আবেদন জানাচ্ছি। আপনি আমাদের ডাকে সাড়া দিয়ে এই মেডিসিন ব্যবহার করছেন, কিন্তু আপনাকে একটা কথা নিষেধ করা হয়েছিল যে আপনি পুঁটি মাছ দেবেন না, ট্যাংরা মাছ দেবেন না, পাবদা দেবেন না। আপনি এখানে কয় হাজার পাবদা দিয়েছিলেন, তারপরও এই যে পাবদা দেওয়াটা,
আমি বারো হাজার পাবদা দিছি, পাবদা আমি বড় এখন লসে হিসাব করলাম।
এই পাবদা দেওয়াটা আপনার চরম অন্যায়। এখানে আপনার কাতলা মাছের গ্রোথটা কমে গেছে, রুই মাছের গ্রোথ কিছু দুটো গ্রোথ কমছে
হ্যাঁ, কাতলা রুই দুইটাই। হ্যাঁ হ্যাঁ, আরো
মাছের গ্রোথ আরো আসতো,
আরো আসতো।
আসতো আমার।
তো আমরা এখানে চাইছিলাম আজিজ ভাইয়ের এখানে যে মাছ ছাড়ছে, আজিজ ভাই প্রতি মাসে হাফ কেজি করে প্রোডাকশন মাছে পাচ্ছে, কিন্তু পাবদার কারণে এটা আমরা এটা তাকে সাড়া দিতে পারিনি।
হ্যাঁ, আমি পাবদার কারণে লস খাইছি। কারণ পাবদা ছাড়ার আগে আমার মাছ যেই ওজন ছিল, পরে দুই মাস পরে ওই একই ওজন।
ওনাকে মানা করার পর উনি পাবদা দিয়েছে, একই ওজনই প্রায় চলে আসতেছে।
এর জন্য আমি আর কোনো সময় নিয়ত নাই পাবদা মাছ এই আর কোনো সময় দিব না, কোনো মাছ দিব না।
এটা পাবদা কেন, আপনি এই মাছ কালচার বড় মাছ করতে গেলে আপনার ট্যাংরা, পুঁটি, পাবদা মাছ দিবেন না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক, রিজিকের ফয়সালা করি যা দিছে আমরা সন্তুষ্ট, আমাদের চাষি সন্তুষ্ট।
এইটাই
সে তার ভুলটা বুঝতে পেরেছে যে পাবদা দেওয়াতে কিছু না কিছু মাছের আহ গ্রোথের ক্ষতি হয়ে গেছে, এটা না দিলে আলহামদুলিল্লাহ ভালো হবে।
বিরাট লস হয়ে গেছে।
আমরা এবছর এই পুকুরে আবার আমরা এক কেজি ওজনের মাছ ছাড়বো, এক বছর রাখবো ইনশাল্লাহ। এক বছর পরে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আমরা এক বছর পরে এই মাছ কোনো পাবদা থাকবে না, ট্যাংরা থাকবে না, পুঁটি থাকবে না, আপনাদের সামনে আমরা দেখাবো প্রতিগুলো মাছ প্রতি মাসে আমরা হাফ কেজি করে প্রোডাকশন নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা হাতে নাতে দেখতে পাবেন। আজকে আজিজ ভাইকে চিনতেছেন না, নাটোর জেলার মধ্যে সবাই চেনেন, এটা বেশি দূরের না। আপনারা নাটোর জেলার বাসিন্দা যারা আছেন তাদেরকে আমি নিমন্ত্রণ জানালাম, আমার সঙ্গে যোগাযোগ করে আমার এই ভিডিও তোমার নাম্বার থাকবে, আপনারা আসে এখানে সরজমিনে পুকুর এবং চাষির সঙ্গে কথা বলে যান।
ভিজিট করতে পারে,
আমরা এখানে কোনো মিথ্যা কিছু মানে তুলে দিতেছি কিনা, বাস্তব চাষির সঙ্গে কথা বলে চলে যাবেন ইনশাল্লাহ। এখন চাষির কাছ থেকে যারা মাছ হারভেস্টিং করতেছে তাদের কাছ থেকে কিছু আমরা কথা বলবো, আর কিছু মাছের ভালো ভালো ছবি দেখাচ্ছি, মাছটা কত বড় সাইজে দেখতে।
তাদের সাথে কথা বলে এবং দেখাবো।
ভাই আমরা এখানে মৎস্যজীবী ভাইদের সঙ্গে কথা বলবো। এই বাইরে তো বহু জায়গায় মাছ প্রোডাকশন মাছ ধরে, হ্যাঁ, তারা অন্য অন্য পুকুরে কি পরিমাণ মাছ ধরে, এখানে তারা আজকে কি এই ধরনের মাছগুলো ধরতেছে, তারা কি পরিমাণ আনন্দ উপভোগ করতেছে এবং বুঝতেছেন, তাদের সঙ্গে কিছু কথা বলি। এটা কি মাছ ধরছেন?
এটা রুই মাছ,
রুই মাছ। কয় কেজি হবে মাছটা?
আট কেজি।
ওই সাত আট কেজি।
সাত আট কেজি ওজনের মাছ হবে আর কি। যা ছোট আছে মাছ সবগুলো আট কেজি না পাঁচ কেজিও আছে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, তা আমরা এখানে জালি মুরব্বি টিমের হ্যাঁ মৎস্যজীবী এক ভাইয়ের সঙ্গে কথা বলছি। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আশরাফুল,
আশরাফুল ইসলাম। আপনাদের টিমের নাম কি?
টিমের নাম হলো জালি মুরব্বী।
জালি মুরব্বি টিমের মৎস্যজীবী দলের ভাই এক ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম, তারা মাছগুলো হারভেস্টিং করতেছে। হ্যাঁ, তা আপনারা তো বহু পুকুরের মাছ ধরেন, তে এই এত বড় বড় মাছ কয়জন পুকুরে প্রোডাকশন করতে দেখছেন আপনারা?
হ্যাঁ, খুব কম দেখছি।
খুবই কম, নাই বললে চলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আপনারা যদি এই তথ্যটা অ্যাকচুয়ালি নিতে চান, যারা নাটোর জেলার মধ্যে আছেন, যে সমস্ত চাষি আশেপাশে জেলার, তারা এখানে বেশি দূর না আসতে পারবেন।
আমি আজকে যে কথাটা উপস্থাপন করব, যে আমাদের পাশে যে দেখছেন ইনি আমাদের একজন সফল মাছ চাষি, প্রায় দুশো বিঘার মতো মাছ চাষ করে নিজেই, একজন ফিডের ডিলার, একটা মেডিসিনের ডিলার। উনি অত্র এলাকা সকল মাছ চাষিকে যে পরিমাণ সাপোর্ট দেয়, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মানে রহমত, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেটুকু দান করেছেন তারই মধ্যে দিয়ে উনি সকল চাষিকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, এখানকার অত্র এলাকার সকল চাষিরা ওনার কাছ থেকে মালামাল নগদ এবং বাকিতে নিয়ে যেভাবে সফল হচ্ছে, যে পরামর্শগুলো দিচ্ছেন, তো সবাই কৃতজ্ঞ, ওনার জন্য সবাই দোয়া করে। আপনারা ভালো মানের ফিড, ভালো মানের মেডিসিন এই নাটোর জেলার অন্তর্গত যারা আছেন তাদেরকে আমি আহ্বান করবো এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আমরা আপনারা এই ফিড, নিউ ফিড এবং আমাদের এই ফিস থেকে সকল মেডিসিন, এমন কোনো মেডিসিন নাই এই আকাশ ভাইয়ের দোকানে পাবেন না। এই দোকানে আসলে সব মেডিসিনই আপনি পাবেন, এখান থেকে আপনি নিয়ে চলে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বিন্দু, বিশেষ করে আমার মৎস্য খামারি বিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মূলত হচ্ছে একজন মৎস্য খামারি, আর কয়েক বছর থেকে আমি ডিলার, বেশ কয়েকটা মেডিসিনের ডিলার। তার মধ্যে আমার সবচেয়ে বেশি মেডিসিন বিক্রি করে হচ্ছে ফিশটেক, আর আমি হচ্ছে নিউ হোপের ডিলার। আমি নিজে বড় মাছ করি। আমার আব্দুল আজিজ ভাই, উনিও বড় মাছ, আমার আমার দেখা দেখি উনিও বড় মাছ করে। আর এরকম আমার পাঁচ ছয় জন ডিলার খামারি আছে যারা বড় মাছ করে। আমরা বিভিন্ন জায়গায় মেলায় অর্ডারে মাছগুলা সেল করি, কুমিল্লা, সিলেট, তারপরে হচ্ছে বগুড়াতে যে বড় বড় মেলাগুলা হয়, অর্থাৎ বাংলাদেশের বড় বড় যত মেলা আছে সব মেলায় আমরা মাছগুলা বিক্রি করে থাকি। দর্শক, এর মধ্যে যদি আপনারা আমাদের হচ্ছে কোনো মাছ নেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আপনাদের উদ্দেশ্যে, আপনাদের সফলতার স্বার্থে আমি বলবো যে আমি নিউ হোপের ডিলার, আমাকে এখান থেকে শুধু যে নিউ হোপের খাবার নিতে হবে এটা না, ফিশ টাকা ডিলার, ফিশ টাকা মেডিসিন নিতে হবে এটা না। আপনাদের সর্বোপরি আপনাদের সঠিক পরামর্শ স্বরূপ আমি দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে মাছ চাষে কখনো নিম্নমানের খাবার এবং নিম্নমানের মেডিসিন ইউজ করবেন না। এই একটা কাজ যদি আপনারা স্মরণে রাখেন তাহলে আপনারা মাছ চাষে সফলতা অর্জন করতে সক্ষম হবেন, সেটা যে কোনো কোম্পানিরই হোক। তবে আপনারা ভালো গুণগত মান কোম্পানি কোনটা সেটা বিবেচনা করে নেবেন। তবে আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে মেডিসিন হিসেবে ফিশটেক, খাদ্য হিসেবে নিউ হোপ। আমার এই খাদ্য এই পরামর্শ যদি আপনারা মনে রাখেন, সামনে আগায় যাবেন, ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one seven four six one six five four five four. আমি নাম্বারটা আবার বলতেছি, zero one seven four six one six five four five four. ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।